নমস্কার বন্ধুরা, Soma's Banjon Recipes চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ একটা মাছের ঝালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকে মাছের ঝালটা তৈরি করব একদম অন্যরকম একটা মশলা দিয়ে। চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। 400 গ্রাম রুই মাছকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। প্রথমে মাছ ম্যারিনেট করে নেব। মাছ ম্যারিনেট করার জন্য মাছের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এবার মাছের মধ্যে দুটো পিঠে খুব ভালো করে নুন হলুদটাকে মাখিয়ে নেব। মাছের মধ্যে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছ ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়ায় তেল গরম বসিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। তেলটাকে গরম করে নিয়ে তার মধ্যে মাছের পিসগুলো দিয়ে দিলাম। একটা পিঠ ভালো করে লাল করে ভেজে নেব। এক পিঠটা লাল করে ভেজে নিয়েছি। এবার মাছের পিসগুলোকে উল্টে দেব। এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু মাছের পিসগুলোকে একটু লাল করে ভাজতে হবে, তাহলে খেতে বেশ ভালো লাগে। এই পিঠটাকেও আরও লাল করে ভেজে নেব। দুটো পিঠই বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার মাছের পিসগুলো তুলে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ গোটা ধনে, হাফ টেবিল চামচ গোটা জিরে, 8-10 কোয়া রসুন, 8-10টা গোলমরিচ, 4টে শুকনো লঙ্কা। এবার মিক্সিতে পরিমাণ মতন জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা তৈরি করে নিয়েছি, একটা সাইডে রেখে দেব। মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। বাটা পেঁয়াজের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে জল জলে ভাব থাকে, তাই একটু নাড়াচাড়া করে সময় নিয়ে পেঁয়াজটাকে বেশ সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার তৈরি করে রাখা বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে শুকনো লঙ্কা ব্যবহার করেছি আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতন টমেটো বাটা। টমেটোটাকে দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে, তা নাহলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। দেখো মশলা আমাদের খুব ভালো মতন কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব জল। আজকে আমি মাছের গ্রেভিটা একটু ঘন রাখবো, তাই এখানে 1 কাপ পরিমাণ জল দিলাম। জলটা ফুটে উঠেছে, আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে মিডিয়াম টু লো আঁচে 2 মিনিট চাপা দিয়ে রান্না করে নেব। 2 মিনিট পর চাপাটা তুলে নিলাম। গ্রেভিটাকে একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেব। আমি যেহেতু ঘন গ্রেভি রাখবো তাই অল্প পরিমাণে জল দিয়েছি। তোমরা যেরকম গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী জল দিও, তবে এই রেসিপিটাতে কিন্তু একটু ঘন গ্রেভি ভালো লাগে। মাছের পিসগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আবারও মিডিয়াম টু লো আঁচে চাপা দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। 2-3 মিনিট পর একবার চাপাটা তুলে নিলাম। মাছের পিসগুলোকে একটু ওলট পালট করে দেব। মাছের পিসগুলো ওলট পালট করে দেওয়ার পর আবারও চাপা দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। আরও মিনিট 2-3 পর চাপাটা আবারও তুলে নিলাম। হালকা হাতে একবার মাছগুলোকে নাড়াচাড়া করে দেব। আমাদের মাছের ঝাল কিন্তু একদম রেডি। নামানোর আগে দিয়ে দেব ফ্রেশ ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো। ধনেপাতা আর গরম মশলাটা হালকা হাতে মিশিয়ে নিলেই আমাদের মাছের ঝাল একদম রেডি। গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল একটা নতুন ধরনের মাছের রেসিপি। দুপুরের গরম ভাতের সাথে এই মাছের ঝাল খেতে ভীষণ ভালো লাগে। তোমরা এইভাবে একবার মাছের ঝাল বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিও।